প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর একটা ভিডিও ভাই, গিয়াসউদ্দিন আত তাহেরীর কণ্ঠে, সুমধুর কণ্ঠে ভাই কোরআন তেলাওয়াত শুনলে পরে আপনাদের কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। দর্শক শ্রোতা, এতটাই ভালো লেগেছে ভিডিওটা, যা দেখে ভাই আপনাদের আপনাদেরকে দেখানোর প্রয়োজন মনে করেছি। দর্শক শ্রোতা, চলুন সেই ভিডিওটা শুনে আসি, গিয়াসউদ্দিন আত তাহেরীর কণ্ঠে, মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে আসি, যা শুনলে পরে ভাই কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। দর্শক শ্রোতা, চলুন দেরি না করে আগে সেই ভিডিওটা দেখে আসি, তারপর কিছু কথা বলি।
إن بطش ربك لشديد إنه هو يبدئ ويعيد وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله والله من ورائهم محيط بل هو قرآن مجيد في لوح محفوظ.
প্রিয় দর্শক, আপনারা দেখলেন কত সুন্দর কণ্ঠে ভাই, সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেছেন গিয়াসউদ্দিন আত তাহেরী ভাই। দেখেন আপনারা যে বাংলাদেশে আরও তো অনেক বক্তা রয়েছে, এত মায়াবী কণ্ঠ ভাই কতজন বক্তার মধ্যে রয়েছে ভাই। কেন এই মানুষটাকে যুবক ভালোবাসবে না, যার কোরআন তেলাওয়াত শুনলে হাজারো যুবকের মধ্যে নবীর প্রতি প্রেম সৃষ্টি হয়, কোরআনের প্রতি প্রেম সৃষ্টি হয়, আল্লাহর প্রতি প্রেম সৃষ্টি হয় ভাই। এরকম কোরআন তেলাওয়াত শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়, ইসলামের প্রতি ভালোবাসা বেড়ে যায় ভাই। ভাই আল্লাহর নিয়ামত হচ্ছে গিয়াসউদ্দিন আত তাহেরীর কণ্ঠ। এই বক্তার কণ্ঠকে কপি করেছে হাজার হাজার যুবক, কিন্তু হাজার হাজার যুবকের মধ্যে এই কণ্ঠটা ভাই পূর্ণতা পায় না। এই কণ্ঠটা শুধু গিয়াসউদ্দিন আত তাহেরীর কণ্ঠেই পূর্ণতা পায়। যাদের কাছে তার সেই কোরআন তেলাওয়াতটা ভালো লেগেছে অবশ্যই ভাই কমেন্ট করে জানিয়ে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে তাদেরকে শোনার সুযোগ করে দিবেন যাদের মধ্যে অশান্তি রয়েছে, গিয়াসউদ্দিন আত তাহেরীকে নিয়ে চুলকানি রয়েছে। দর্শক শ্রোতা, মানে এই মানুষটার যতগুলা ওয়াজ শুনি, যতগুলা কোরআন তেলাওয়াত শুনি, কিছুদিন আগে দেখলাম সোশ্যাল মিডিয়াতে তার একটি আজান ভাই প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে। আপনারা ইউটিউবে সার্চ করে দেখবেন, গিয়াসউদ্দিন আত তাহেরীর আজান শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায় ভাই, ভাই হৃদয়টা শীতল হয়ে যায়। একটা হৃদয় যখন ভাই অশান্তি থাকে, তখন সেই হৃদয়ে যদি আমরা গিয়াসউদ্দিন আত তাহেরীর আজান শুনি, শীতল হয়ে যায় ভাই। সুমধুর কণ্ঠের অধিকারী গিয়াসউদ্দিন আত তাহেরী, অনেকগুলো প্রতিভা রয়েছে তার মধ্যে, অনেকগুলো। বাংলাদেশের সুন্নি জনতার আইডল হচ্ছে গিয়াসউদ্দিন আত তাহেরী। এই মানুষটার কোরআন তেলাওয়াত আমার কাছে এতটাই ভালো লেগেছে, আপনাদের শোনাতে বাধ্য হলাম। আমি ব্যক্তিগতভাবে মনে করেছি আমার অডিয়েন্স যারা আছে তারা যদি আল্লাহর বাণী সে কোরআন প্রিয় প্রিয় শিল্পী, প্রিয় বক্তা গিয়াসউদ্দিন তাহেরীর কণ্ঠে শুনে অবশ্যই আপনাদের হৃদয়টাও শীতল হবে, ঠান্ডা হবে, আপনাদের কাছে ভালো লাগবে। কার কার কাছে তার সেই কোরআন তেলাওয়াতটা ভালো লেগেছে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন ভাই। এবং গিয়াসউদ্দিন তাহেরীকে যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওটা বেশি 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 পরিমাণে শেয়ার করে দিবেন, যেন অন্যান্য মানুষ দেখতে পারে এবং গিয়াসউদ্দিন তাহেরীর প্রতি ভালোবাসাটা বেড়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।